Hey my YouTube family, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আর তোমাদেরকে আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সো আজকে আমি এসেছি তোমাদের কাছে মানে কিছু জিনিস যেটা ক্লিয়ার হচ্ছে না, যে যার নিজের মতো বক্তব্য রাখছে, যে যার নিজের মতো বলছে, সেটা তোমাদের কাছে মানে কিছু সত্যের সম্মুখীন করতে আর কিছু মানে সত্যের সম্মুখীন করে সেসব জিনিসগুলো অ্যাকচুয়ালি ক্লিয়ার করতে। সো তোমাদের প্রথমে সবাইকে বলে দিই, আজকে আজকে Pinkipal দুটো ভিডিও নামিয়েছে, আর সেখানে বলেছে একটা ভিডিওতে, প্রথমে এটা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে একটা ভিডিওতে বলেছে রিমি নাকি বাড়ি থেকে আজ চলে গেছে, আজকেই চলে গেছে সকালে। কালকে ওরা সব গিয়েছিলো, খুব আনন্দ হয়েছে। আজকে এমন কী হলো যে ও আজকে বাড়ি থেকে চলে গেলো? প্রথমেই এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি। দেখো, নিজের নামে, নিজের মেয়ের নামে দয়া করে প্লিজ মিথ্যা কথা বলাটা বন্ধ করো, Pinkipal ওরফে কাকিমা। সো রিমি পালিয়ে আসেনি, ও মানে প্রীতমের বাড়িতেই আছে, প্রীতমের বাড়িতেই আছে, ও কিন্তু পালিয়ে আসেনি। সো সবাই এটা ভেবো না যে ওকে তাড়িয়ে দিয়েছে কিংবা ও পালিয়ে এসেছে, ঠিক আছে। যাই হোক, আপাতত রিমির মাথায় এটা আছে যে ও সংসার করবে, সে সেই জন্য ও ঘর থেকে বেরোচ্ছে না। আর এটা যে বলছো ওকে খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, এটা মিথ্যা। যখন কবিতা কবিতা কাকিমা হসপিটালে ভর্তি ছিল, তখন মনে করো অসুস্থ, রান্না বান্না সেরকম হয়নি, পরিস্থিতি সেরকম থাকেনি, সেই জন্য মানে খেতে সে এসে বাড়ির মেয়ে ছেলে যে সমস্ত করবে সে বাড়িতে নেই, তখন কে রান্নাটা করবে, কী খাবে, তখন খেতে পায়নি। সেই কথাটা এখন বলছে নাকি খেতে দিচ্ছে না, কিন্তু এখন এই কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। আর দেখো, সত্যি বলতে মেয়ের মা নিজে কি বলছে, কখন কি বলছে সেটা ঠিক নেই, নিজে কি চাইছে সেটা মানে কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে কে কার সংসারটা ভাবছে? ভাই তোর মেয়ের সংসার, এখানে যে যা বলছে নিজের ভিউজ কামানোর জন্য। কাকিমা আপনার মেয়ের সংসার, এটা আপনাকে ঠিক করতে হবে, অন্য কেউ করবে না। সো আপনি নিজের কথা ঠিক রাখছেন না, তা কে কী বলবে? আপনি বলে দিলেন আপনার মেয়ে নাকি চলে গেছে, কিন্তু মানে তারপরই আমাদের কবিতা কাকিমা লাইভে দেখিয়েছে মানে ভাত খেতে বসেছে, রিমি রয়েছে। তাহলে কেন এই মিথ্যা কথাগুলো বলছেন আপনি? মানে পাবলিকের সামনে কাউকে দোষারোপ করছেন, ঠিকটা বলুন। মানে মিথ্যা বললে কী হবে? নিজের মেয়ের সংসার ভাঙবে, অন্য কারো কিন্তু না, তাই না? তাহলে তাহলে সঠিকটা বলুন। আরও যেটা কথা হচ্ছে, প্রীতম বাইরে ছিল, কিন্তু প্রীতম কোথায় গেছে সেটা কেউ জানে না। আমি তোমাদের কাছে সেটা ক্লিয়ার করে দিচ্ছি। প্রীতম গেছে বহরমপুরে আছে, প্রীতম আছে বহরমপুরে, ঠিক আছে। ও বহরমপুরে আছে এসব ঝামেলার জন্য। ও হ্যাঁ, এটা সত্যি যে ওর মা ওকে পাঠিয়ে দিয়েছে মেনলি, ওর মা আরও কিছু সাপোর্টার আছে, ওর দাদা দিদি, তারা পাঠিয়ে দিয়েছে, আদার্স কিছু না, ঠিক আছে, সব ঝামেলার জন্য। আর নিজে, আর আমি বল একটা কথাই বলবো প্রীতম ভাইকে যে মানে যখন কোনো প্রবলেম আসে না সামনে, সেখান থেকে পালিয়ে গেলেই সেটা মানে মানে স্টপ হয়ে যায় না, কিংবা সেই সমস্যাটা সমাধান হয়ে যায় না, সেই সমস্যাটার সম্মুখীন করতে হয়, তবেই না সেটা সমাধান আসে, তাই না? তাই আমি বলবো যে বাড়ি এসে সমস্যাটার সম্মুখীন করতে, পালিয়ে গিয়ে কিছু হয় না, বরঞ্চ সমস্যাটা বাড়ে, তাই না?
সো সেটা সম্মুখীন করতে হয়, পালিয়ে গিয়ে কিচ্ছু হবে না। কী বলতো, সত্যি বলতে নিজেরা নিজেদের পারিবারিক ঝামেলাগুলো সোশ্যাল মিডিয়ায় এনে যেগুলো করছে সেগুলো মানে নিজেরা যদি না ভাবো যে না আমি এইসব মানে ঝামেলা সোশ্যাল মিডিয়ায় নিয়ে যাব না, পাবলিক করবো না, তবেই সেটা মানে বন্ধ করা সম্ভব। অন্য কেউ ভাবলে সেটা সম্ভব নয়। তো নিজেদেরকে উদ্যোগ নিতে হবে যে আমরা সেটা সামনে পাবলিকের সামনে আনবো না, তাই না? সবাই মিলে এই কিন্তু নিজেরা যখন পাবলিকের সামনে নিয়ে আসে তো পাবলিক সেগুলোকে সেটাকে নিয়ে হাসবে, এটা সেটা করবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? সেটা স্বাভাবিক। এবার তোমরা নিজেরা সেটা ঠিক করো, তোমরা নিজেরা পাবলিকের সামনে আনছো তো পাবলিক সেগুলো নিয়ে হাসি মজা করবে, তাতে রাগ করলে তখন তো হবে না, তখন কেস করবে হ্যান করবো বললে তো হবে না। আর Pinkipal মানে কাকিমা মানে প্রচুর মিথ্যা কথা হয়ে যাচ্ছে, মানে প্রচুর মিথ্যে, যেটা নয় যেটা মানে নয় সেটাকে হয় হয়েছে, হয়টাকে নয় করছে, সেটা বন্ধ করো। কারণ আজকে কবিতা কাকিমা লাইভে নিজে দেখিয়ে দিয়েছে রিমি কী বলছে। রিমি মানে ওখানে রিমি বলছে যে না তাকে সম্পূর্ণ খেতে দেওয়া হয়, তাহলে কেন মিথ্যা করে একজন? যেটা দোষ সেটা দোষ বলবো প্রীতমে, কিন্তু যেটা দোষ নয় সেটা তো তার গায়ে চাপিয়ে দিলে হবে না, তাই না? আমরা এখানে মানে বলছি যেটা দোষ সেটা বলছি, কিন্তু যেটা একজনের দোষ নয় তারপরেও তার গায়ে মিথ্যাটা মনে হয় না চাপিয়ে দিলেই বেটার হবে। একটা কথা, তোমরা প্লিজ ভিউয়াররা সবাই প্রীতমকে বলো যেন ও বাড়ি আসে, সমস্যার সম্মুখীন করে, সমস্যা মানে সম্মুখীন করলে তবে সমস্যা না আসবে, এভাবে সমস্যা হয় না। আর এভাবে একটা মেয়ের একটা ছেলের জীবনও নষ্ট হয়ে যাচ্ছে। নয় তোরা ভাই ডিভোর্স করে নিয়ে নিজে নিজের মতো থাক, নয় একসঙ্গে সুখে সংসার কর, এভাবে হয় না, চলে না। কত বুঝাবো তোদেরকে, কত। এবার তোমরা তোমরাই বলো, তোমরাই সাপোর্ট করো। আর আর যেটা চাইছে ওরা বাড়ি থেকে যেন বেরিয়ে যায়, প্লিজ বাড়ি থেকে এভাবে বেরিয়ে এসে দুদিন চলে যাবে, এবার দুদিন পর আসবে, এভাবে কিচ্ছু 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 হয় না, ঠিক আছে? সমস্তটা কিছু একটা লজিক্যালি এটা হোক নাহলে এটা হোক, এরকমভাবে ব্যবস্থা করা দরকার। আর আমি বলবো এটা ওদের দ্বারা, ওরা মানে কি বলবো জানি না, এই যা বলছে তা এরকম নাচছে, ও যেটা বলছে সেরকম নাচছে, কিন্তু সেটা সম্ভব নয়। আর এইটা ছেলের মা আর মেয়ের মা এদের কি ডিসিশন নিতে হবে, যখন ছেলে মেয়ে এরকম তখন তাদের কি মাদেরকে ডিসিশনটা নিতে হবে। আর তোমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা না করে যে যদি যদি কাউকে নিয়ে ভদ্রভাবে বসে এক জায়গায় মীমাংসাটা করো, তবেই মনে হয় যেটা মেটানো সম্ভব। এরা কখন মীমাংসা করবে? এরা তো নিজেরা নিজেদের মানে একে অপরের গায়ে কালি ছেটাতেই ব্যস্ত, তাই না? আবার ভিউয়ার্সদের দোষ দিচ্ছে, ওরা এই ভিডিও করছে, ওরা এই ভিডিও করছে। ভাই নিজেরা নিজেদের গায়ে কালি যদি ছেটাই, আমরা তো ছেটাবোই না। নিজেরা নিজেদের গায়ে যদি কালি ছেটানো বন্ধ হয় তবেই তো মানে কিছু বলার নেই। আর একটা কথা কবিতা কাকিমাকে বলছি, তুমি যে তোমার দিদি নামে এত কিছু বলে, সত্যি তোমার দিদি খুবই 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 ভালো, ওরকম মানুষ দেখা যায় না। তাই ওর নামে এই মিথ্যা কথাটা বলা বন্ধ করো। হয়তো এরকমভাবে বলে হয়তো তুমি মানে ভিউয়ার্সদের কাছে আরও খারাপ হয়ে যাচ্ছ, তাই না? এমনি তোমার উপর খেপে আছে, তুমি যে তুমি যেভাবে রিমির ওপর এটা সেটা অত্যাচার করেছো, তারপরে যদি আবার এরকম বলো তোমার উপর আরও হয়ে যেত। এটা বলা বন্ধ করো। নিজে নিজের দিদির গায়ে কালাচে কাটা মানে কাদা ছোটাচ্ছে, কালি ছেটাচ্ছে। আরে ভাই ওর সাথে বা ফোনে কথা বলতো বলে নাও, তাই তো জিনিসটা মানে সলভ হয়ে যায়, তাই না? এসব করার কোনো দরকার নেই। সোশ্যাল মিডিয়ায় এসে কেঁদে কেটে হ্যান ত্যান, ভাই তোরা পারিস বটে, তোদের দ্বারাই এটা সম্ভব। স্যালুট ভাই তোদেরকে। বাংলা টিভি সিরিয়ালও না তোদের দিকে হার মানবে। হ্যাঁ, বাংলা টিভি সিরিয়ালও তোদের দিকে হার মানবে। রাজনৈতিক দলের নেতার থেকেও তোরা ওপরে, রাজনৈতিক দলের নেতার থেকেও তোরা ওপরে। আর টিভি সেই মানে না বলিউড হলিউড সব দুটো করে বিয়ে করে, ভাই তারাও বিয়ে করে, ঠিক আছে, একটা বিয়ে করে তারপর ছেড়ে দিয়ে অন্য একজনকে বিয়ে, তারা কিন্তু অপরের মানে যাকে ছেড়ে দেয় তার সাথে তার সম্পর্কও রাখে না, কিছু না, তারপরে তারা সুখে শান্তিতে সংসার। আবার তৃতীয় বিয়ে করলে তাকে ছেড়ে দেয়, তার তৃতীয় বিয়ের সাথে বিয়ে করে, তার সাথে সুখে শান্তিতে সংসার করে। কিন্তু ভাই তোদের তো মানে এ বলে আমাকে দেখ, ও বলে বলে টানা শুয়ে যা। তো মানে বলিউডে হিরো হিরোইন থেকে শুরু করে বাংলা টিভি সিরিয়াল সবার টপে টপ র্যাঙ্কে আছিস তোরা ভাই। রিমি, দিশানি আর প্রীতম টপ র্যাঙ্কে, টিভি সিরিয়াল ছাড়া ছাপিয়ে যাবি ভাই, তোদের স্যালুট, তোরাই পারবি। আর এখনও পর্যন্ত একটা কথা বলবো, নিজেরা মিটিয়ে নাও আর সমস্যার সম্মুখীন করতে শেখ। প্রীতমকে বলছি, পালিয়ে গিয়ে কিছু হয় না। আর বহরমপুরে বসে আছিস সেটা স্বীকার কর যে বহরমপুর কেন কেন গেছে, এটা আমি বলবো না, সেটা তোমরা বহরমপুরে আছে এটা তোমাদের বলে দিলাম। এরপর তোমরা বুঝতেই পারছো বহরমপুর কেন গেছে। আর মানে সত্যিটা জানতে হলে ওকে বলো সত্যিটা বলতে, বহরমপুরকে কী করতে গেছে, আসল ঘটনাটা কী। আর তোমরা যদি জানতে চাও আমার কাছ থেকে তো কমেন্ট করো। চলো আর কিছু বলবো না, টাটা, অনেকটা হয়ে গেল। চলো টাটা, আবার সত্যি কিছু জানলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। টাটা, বাই, সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all.